আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নরম নরম খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি না, এমনি খিচুড়ি নরম নরম। চার রকম ডাল দিয়ে দিছি। এখন খুব করে একদম হাতে ভালো করে মাখায় নিব। মাখানোর মধ্যেই কিন্তু খিচুড়ির স্বাদ আসবে না। খুবই ভালো করে মাখায় নিব। সব কিছুই দিয়ে দিছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবই। চার রকম ডাল, মসুরের ডাল, মুগ ডাল, মটরের ডাল আর মাসকালাইয়ের ডাল। এবার একটু বেশি করে পানি দিব, নর্মালি যে পানি দিই তার থেকে একটু বেশি পানি দিব। খিচুড়ি আমার হয়ে গেছে, আস্তে করে দমে রেখে দিছি। ওয়াও, কি যে একটা ঘ্রাণ বের হয়েছে, সেই রকম দেখেন, এই যে সেই রকম ঘ্রাণ, মানে সব রকম ডালের ঘ্রাণ সেই। তো এখন নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিব। আহ, ঘি দিয়ে তো একদম আরো সুন্দর সুবাস বাইর হয়ে গেল। নামাই ফেলবো, টেবিলে নিয়ে যাই চলেন। আপনাদের ভাইয়া নাই, বাচ্চা কাচ্চা নিয়ে খাবো। আব্বা গরম, সরে যাও আব্বা। রাজে ওই পাশে লাইটগুলো বন্ধ করে আসো। ওয়াও, আমরা সবাই নিচে বসে পড়ছি, একসাথে সব নিচে বসে খাবো, আর ওদের বাবা আসলে পরে খাবে। রিহান আব্বা, তোমার কিন্তু গরম লাগবে না পায়ে।
হুম।
বিসমিল্লাহ, সেই আমি হয়েছে দেখেন। না আব্বা নাও।
এটা আমার।
হুম রাদওয়ান আসো, খেয়ে বলো রিহান কেমন হয়েছে। বাবু দিয়ে বসো। রাদিয়ার। আর আমরা কিন্তু সবাই এই যে ক্যামেরাটা সেলফি মুডে থাকে, তাই ডান হাতকে বাম হাত মনে হয়, এটা কিন্তু আমাদের ডান হাত। অনেকেই বলেন আপু বাম হাত দিয়ে কাজ করেন কেন, বাম হাত দিয়ে খান কেন, বাম হাত দিয়ে ভর্তা করেন কেন, কিন্তু আসলে না, এটা আমাদের কিন্তু বাম হাত না, ডান হাত। ক্যামেরাটা সেলফি মানে নিজের দিকে করে ভিডিও করলে এরকম মনে হয়। একটু দেখেন, যারা এই কমপ্লেনটা করেন তারা নিজের দিকে করে দেখেন। বিসমিল্লাহ। হুম, রিহানের ডান হাত কোনটা দেখি? এই যে সব মনে হচ্ছে কিন্তু বাম হাত, ক্যামেরার জন্য সেলফি মুডে করা থাকে, এই জন্য এটা মনে হয়। হুম, সেই স্বাদ। রিহান আব্বা বিসমিল্লাহ বলে খাও তো কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, সেই রকম কেমন।
গোস্ত মতো।
গোস্তের মতো, মানে গোস্ত দিয়ে ভাতের মতো, ঘিয়ের স্মেলের জন্য। আম্মা কেমন হয়েছে?
হুম এই যে এটা অনেক মজা হয়েছে because ঘিয়ের টেস্টটা অনেক লাইক আমার ভালো লাগতেছে।
তাই না?
Thank you মা।
You welcome. তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।